Nodi Bangla group, Narsingdi T V news update.
নতুন কমিটি ঘোষণা, ঐক্যবদ্ধ হয়ে কাজের প্রতিশ্রুতি। তরুণরা ধ্বংসের মুখে থাকা বাংলাদেশকে নতুনভাবে গড়ার সুযোগ দিয়েছে উল্লেখ করে মতপার্থক্য থাকা সত্ত্বেও সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে বলে মন্তব্য করেছেন অধ্যাপক মাহবুবুর রহমান। গতকাল বৃহস্পতিবার সকালে ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুর উপজেলার উদ্যোগে মাওলাগঞ্জ বাজার অডিটোরিয়ামে এক জনসভায় তিনি একথা বলেন। মাওলানা জুবায়ের আহমেদ ও মাওলানা নুরুদ্দিনের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোহাম্মদ শামসুল হক সুমন। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন অধ্যাপক মাওলানা আবুল কালাম আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাওলানা গাজী নিয়াজুল করিম, মুফতি মাসুম বিল্লাহ, মাওলানা জাকির হোসেন, হাফেজ কারি মোহাম্মদ আলী, মুফতি সাইদুর ইসলাম আল মাদানী, মাওলানা জমির হোসেন সিদ্দিকী, আলমগীর হোসেন বাদল, মুফতি মাসুম বিল্লাহ ফরিদি। আরও উপস্থিত ছিলেন হাফেজ আশরাফ আলী, মুফতি শেখ সাদি বিন আব্দুল মজিদ, মুফতি মোবারক উল্লাহ সিরাজি, শফিক মিয়া প্রমুখ। পরে দুই বছরের জন্য নতুন কমিটি গঠন করা হয়। সভাপতি মোহাম্মদ শামসুল হক সুমন, সহসভাপতি মোহাম্মদ জুবায়ের আহমেদ, সহসভাপতি মুফতি সাইদুল ইসলাম, সেক্রেটারি মাওলানা জাকির হোসেন, সাংগঠনিক সম্পাদক মাওলানা নুরুদ্দিন।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
রিপোর্ট সোহেল আহমেদ, শিক্ষানবিশ প্রতিনিধি, narsingdi টিভি।